এরা সব মিললে যতটুকু ত্যাগ করছে তার চেয়ে আমি একা ত্যাগ করছি অনেক বেশি। সূর্যের সঙ্গে কুপি বাতির যে পার্থক্য, সেইটুক পার্থক্য দেখি। এখন এই পার্থক্যটা আপনি বুঝে নেন। ওইটাকে যদি বলা হয় মুক্তিযুদ্ধ বা স্বাধীনতা সংগ্রাম, ওই যে স্বাধীনতা, এটাকে আপনি বড় জোরে একটা গণ অভ্যুত্থান বলতে পারেন। তাও একদিন প্রশ্ন আসবে কথাগুলা, কিন্তু তারা যেদিন বয়সে 40 বছর হবে সেদিন তারা লেখাগুলো পড়ে নিজে নিজে কিন্তু চোখের পানি ফেলবে। তাদের সন্তানেরা যখন লেখা শুরু করবে তাদের বিরুদ্ধে, যে জুলাইয়ের থেকে 5ই আগস্ট পর্যন্ত, 5ই জুলাই থেকে 5ই আগস্ট, এই এক মাস সে আন্দোলনের ব্যাপারে কিন্তু কথা উঠবে একদিন। আর এই আন্দোলনটা তারা করে ফেলছে বললে হবে না। এরা সব মিললে যতটুকু ত্যাগ করছে তার চেয়ে আমি একা ত্যাগ করছি অনেক বেশি। ত্যাগ করছে যারা শহীদ হয়েছে তাদের প্রতি শত সহস্র সালাম, যারা গুলি খাইছে, চোখ হারাইছে, কান হারাইছে, না খায়, তাদের প্রতি শত সহস্র সালাম। রাজপথে যারা মিছিল করছে, বুক পাইতে দিছে, তাদের প্রতি সহস্র সালাম।